টি-20-র ইতিহাসে মাত্র পাঁচজন বোলার ৫০০ বা তার বেশি উইকেট নিতে পেরেছেন। সবশেষ সংযোজন বাংলাদেশের সাকিব আল হাসান। Caribbean Premier League Saint Kitts এবং নেভিসের বিপক্ষে ৩ উইকেট শিকারের মধ্য দিয়ে এই মাইলফলক ছুঁয়েছেন তিনি। ভিভ রিচার্ডস স্টেডিয়ামে মোহাম্মদ রিজওয়ানকে বল অ্যান্ড ক্যাচ বানিয়ে ৫০০ উইকেটের মাইলফলক স্পর্শ করেন সাকিব আল হাসান। এরপর তিনি নেন আরও ২ উইকেট, অর্থাৎ ৪৫৭ ম্যাচের টি-20 ক্যারিয়ারে তার উইকেট সংখ্যা এখন ৫০২টি। পাশাপাশি ৭,০০০-এরও বেশি রান আছে তার নামের পাশে। এই ডাবল স্পর্শ করা প্রথম ক্রিকেটার সাকিব আল হাসান। রেকর্ডটি স্পেশালি, যা স্পর্শ করতে পেরে বাংলাদেশ অলরাউন্ডার খুবই খুশি। ইনিংস বিরতিতে ব্রডকাস্টারদের সাকিব বলেন, অনেক কঠোর পরিশ্রম, মাইলফলকে পৌঁছাতে পেরে খুশি। লম্বা ক্যারিয়ারে যা অর্জন করেছি তাতে খুশি। যখনই অবদান রাখার সুযোগ পাই, আমি আমার সর্বোচ্চটা দেই। এদিন সাকিব ৩ উইকেট নেন মাত্র ১১ রানের বিনিময়ে। পরে ব্যাট হাতে ১৮ বলে করেছেন ২৫ রান। ১৩৪ রানের লক্ষ্য তাড়া করতে নেমে তার দল অ্যান্টিগা ও বারবুডা ২ বল হাতে রেখে ম্যাচটি জিতেছে ৭ উইকেটে। সাকিবই হয়েছেন ম্যাচ সেরা। ৬ ম্যাচে এটা অ্যান্টিগার তৃতীয় জয়। ৩ জয় দিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানও দখল করেছে তারা। ম্যাচ শেষে সাকিব বলেন, দলের জন্য কিছু করতে পারলে ভালো লাগে, বিশেষ করে দল যখন জিতে, এটা আপনাকে আত্মবিশ্বাস দেয়। টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ পর্যায়ে সামনে আসছে, আশা করি আমরা মোমেন্টাম ধরে রাখতে পারব। অপরদিকে ২০০৫ সালে পেশাদার ক্রিকেটে পা রাখা সাকিব এখন কিংবদন্তি। তরুণদের দিয়েছেন পরামর্শ। তিনি বলেন, ক্রিকেট প্রতিদিন পরিবর্তন হচ্ছে, ১০ বছর আগে যেমন ছিল তার চেয়ে দ্রুত গতিতে, তাই দক্ষতা ও মনোভাবে উন্নতি জারি রাখতে হবে।